নেক্সট রোগী ভিতরে পাঠিয়ে দাও। হ্যাঁ,
ডাক্তার কে এখানে?
আমি ডাক্তার।
আপনি কি চিকিৎসা করবেন আমার? হ্যাঁ ঠিক আছে, আমার কি কি হয়েছে একটু দেখো ভালো করে।
আসলে আপনি বলুন না আপনার কি সমস্যার জন্য আপনি আসছেন?
আরে শরীরটা খালি ঝিমঝিম করে, চোখে খুবই ঘুম, আর হলো মানে কিছু খাইতে মনে চায় না তো আমার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি দেখতেছি।
আচ্ছা মানে এখানে কি তুমি ডাক্তার?
জি, আমি ডাক্তার।
কিসের ডাক্তার তুমি? তোমার এই বয়সে ডাক্তারই হয়েছে নাকি?
আসলে আমি যদি ওরকম ডাক্তার না হতাম আমি তো আর এই চেম্বারে বসতাম না।
ও আচ্ছা আচ্ছা,
আমি একটা মানুষের চিকিৎসা করতে পারি দেখে তো আমি এই চেম্বারে বসি।
হুম, আচ্ছা ঠিক আছে, দেখো কি হয়েছে।
হ্যাঁ, আগে আপনার চোখটা একটু দেখান। দেখি তো, একটু এদিকে দেখেন। আসলে আপনি একটু ফোনটা একটু রেখে দিবেন, একটু আমি আগে আপনাকে দেখে নিই।
আরে সমস্যা নাই, তুমি তোমার কাজ করবো, আমি আমার কাজ করো।
আচ্ছা, একটু এদিক তাকিয়ে রাখতে হবে। একটু হা করেন তো জিহ্বাটা দেখি। হুম, একটু প্রবলেম আছে। হুম, দেখি তো, জোরে জোরে নিঃশ্বাস নিন। সকালে কি খেয়েছেন?
হুম, আমরা তো অনেক কিছুই খাই, এখন কোনটার নাম বলবো? তেলে ভাজা পরোটা খাই, পুরি খাই, সিঙ্গারা খাই, আর তারপর আরো অনেক কিছুই খাই।
আসলে আপনাকে যা দেখলাম আমার মনে হয় আপনার প্রেশারটা একেবারে লো, আর আপনার পেটের ভিতরে প্রচুর পরিমাণ গ্যাস। এই গ্যাসের কারণে আপনার শরীর হাত পা ঝিঝি করে, বুকের ভিতরে একটু ব্যথা হয়, আর শরীরটা অনেক দুর্বল লাগে। এই যে কারণে আপনি পুষ্টিকর খাবার না খেয়ে আপনি বেশি পরিমাণ ভাজা পোড়া খাচ্ছেন, তো এই জন্য সমস্যাটা হচ্ছে। আপনার ভাজা পোড়া খাওয়াটা বাদ দিয়ে দেবেন।
এই শুনেন, আপনার কাছ থেকে আমি জ্ঞান শুনতে আসি নাই। কি খাইতে হইব না খাইতে হইব সেটা আমি ভালোই জানি, বুঝছেন? এখন আপনার কি করণীয় আছে সেই করণীয় কাজটা করেন, জ্ঞান দিন না আমাকে। জ্ঞান দিলে আমার অনেক রাগ হয়, বুঝছেন? তাছাড়া আপনি মহিলা মানুষ, করেন কি করবেন করেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি ওষুধটা খেয়ে নেবেন।
হুম, খালি খালি জ্ঞান দেয়। মহিলা মানুষের একটাই স্বভাব খারাপ, শুধু শুধু জ্ঞান দেয়।
হুম।
হুম, এটা
এটা ওষুধগুলো কিনে খাবেন, সাথে গ্যাসের ভালো মানের গ্যাসের ওষুধও আছে। দেখেন, আপনার এখন যে বয়সটা, এই বয়সটা সুন্দরভাবে চলার বয়স, ঠিক আছে?
আচ্ছা
এই বয়সে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজান। আর এই বয়সে আপনার কি বলবো, ব্যবহারটা সবসময় সুন্দর রাখবেন, মানুষ আপনাকে ভালোবাসবে।
আচ্ছা ঠিক আছে, রাখেন। ব্যবহার নিয়ে আপনি পড়ে থাকেন। আসুন না,
কাউন্টারে জমা দিয়ে দেবেন।
কিসের জমা?
এই যে বিলটা।
আপনি কি আমার চিনেন?
না,
হ্যাঁ, আপনি এলাকা নতুন?
আসলে নতুন না, আমার কাছে তো রোগী আসে, সবার যেরকম বিল রাখি একশো টাকা।
আপনারা আপনার এখানকার মালিক কে?
এখানকার দোকানের মালিক অন্যজন, তবে চেম্বারটা আমার, দোকানটা আমি ভাড়া নিচ্ছি।
মালিক কে? আচ্ছা, চেম্বার আপনার ভাড়া নিয়েছেন না? এই জায়গা যার কাছে নিয়েছেন বলবেন যে হৃদয় খানা এসে আমার কাছ থেকে টাকা দাবি করছে, দেখেন আপনি কি বলে।
হুম।
টাকা পয়সা নেই না তো, জুত পাইতেছেন না। আপনি তো আমার চিনেন না, চিনবেন আস্তে আস্তে, সময় হলে চিনবেন। ডিস্টার্ব করা।
উফ, আজকাল ছেলে পেলেরা যেন কি হয়েছে, বড়দের সাথে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটাও জানে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। তো মামুনি, তোমার চেম্বার কিরকম চলতেছে?
এই তো আল্লাহ রহমতে ভালো। চাচা, এই সেদিন যে আমার কাছ থেকে ওষুধ নিলেন বুকের ব্যথার জন্য, ব্যথাটা কি কমেছে?
আলহামদুলিল্লাহ কমছে, সেটা জানানোর জন্যই আমি তোমার কাছে চলে আসছি। আর তুমি যে এখানে চেম্বার নিয়ে ডাক্তারি করতেছো, তোমার তো কোনো সমস্যা হইতেছে না?
জি। না, সমস্যা হয় না, তবে ওই যে একটু আগে একটা ছেলে গেছে, কি নাম যেন বললো, হৃদয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে ছেলেটা আমার কাছে মনে হলো, আসলে মানে আমি খারাপ বলছি না, কিন্তু ওর চালচলনটা আমার কাছে একটু পছন্দ হলো না। আমি অন্যায় তো মেনে নিলাম, কিন্তু এরকম ব্যবহার আচরণ যদি মানুষের সাথে করে, অন্য সব মানুষ তো ক্ষেপ্ত হয়ে একটা ঝগড়া সৃষ্টি হবে। আসলে ইয়াং বয়স তো, রক্ত গরম, এইভাবে চলাটা ঠিক না।
কেন তোমাকে ভিজিট দেয়নি?
আমার আর কয় টাকায় ভিজিট, মাত্র একশো টাকা ভিজিট, কিন্তু সেটা না দিক ঠিক আছে, একটা সুন্দর ব্যবহার আচরণ, আর উল্টা ঠিক দিয়ে গেল। এখানে যে চেম্বার করতেছেন, টাকা তো নিচ্ছি না, চাঁদা নিচ্ছি না, তো বুঝতে পারেন না, মানে একটু উল্টা পুল্টা কথা বলে গেল।
মানে চাঁদার ভয় দেখে গেছে।
থাক, ওর কথা বাদ দেন, অল্প বয়স তো, পরে ঠিক হয়ে যাবে। ওদের যখন আমাদের মতন বয়স হবে, আপনার মতন বয়স হবে, তখন নিজেকে শুধরে নিয়ে যাবে।
শোনো, আমি তোমারে বলি, পরবর্তীতে যদি আবার আসে না, একেবারে বাম হাত দিয়ে ঠাসা একটা চড় মেরে দিবা।
হুম।
জানো ওর বাবা কি করে?
কি করে?
ওর বাবা রিক্সা চালায়,
ও আচ্ছা আচ্ছা।
এই অটো চালায় আমাদের রোড দিয়া, আর ও করে কি মাস্তানি করে বেড়ায়।
আসলে এটা ওর কোনো দোষ না, ওই মনে হয় এই এলাকার কোনো কারোর আন্ডারে আছে, এই জন্য ওই তার ভরসায় সে নিজেকে মাস্তান মনে করতেছে।
আন্ডার এগো কিছুই না। এই যে যেসব দলেরা এই যে চান্দা মান্দা এসে চাইতেছে না, এগুলো সম্পূর্ণ নেশাখোর, এরা কোনো দলেরই না, বুঝছো না?
ও আচ্ছা আচ্ছা।
ওই যে যে নেশাখোররা এক টিম কইরা এরা ওই নিজেরা মনে করো তোমার একটা ধাপকি দিল, মুখে একটা ধাপকি দিল, ওই ধাপকিতে দুই চার পাঁচশো টাকা হইলো, হন্দা গেলা যায় দেখবে যে আসর বসাইছে।
আসলে চাচা, থাপ্পড় দিয়ে বা মেরে সব কাজ সমাধান হয় না। ও যদি আসে আমি ওকে ভালো করে বুঝিয়ে বলবো।
সেটা তুমি পারো, কারণ তুমি একটা নামাজি বউ, আমরা দেখতেছি এখানে তুমি খুব ভালো মেয়ে। এতদিন পরে তুমি ইচ্ছে করলে ছেলেকে পথে আনতে পারো, এটা আমার বিশ্বাস হয়। তা আমার মনে হয় না যে তুমি পারবা। দেখো, চেষ্টা করে দেখো। আর তুমি যদি বলো তাহলে আমি আজকেই স্টেটমেন্ট নেই।
চাচা, একটা মানুষকে যদি আমরা ভালো পথে আনতে পারি, সেই মানুষটাও ভালো হলো, এর জীবনটা সুন্দর হলো, সাথে সাথে আমাদেরও কিন্তু একটা সওয়াব হলো, আর আমাদের সমাজে খারাপ মানুষের সংখ্যাটাও কিন্তু কমে গেল।
কমে গেল।
একটা মানুষ যখন খারাপ দিকে যাবে, আমরা দশজন মিলে তাকে শাস্তি বা মারধর বকাঝকা না করে যদি তাকে বুঝিয়ে বলি, দশ দিন বুঝালে কিন্তু একদিন সে অবশ্যই বুঝবে।
হ্যাঁ, বাহ, গুড, খুব ভালো লাগলো মা তোমার কথা শুনে। সত্যি তুমি খুব জ্ঞানী রে মা।
আর চাচা, এখন কিন্তু বয়সটা আপনার শেষের দিকে, একটু শরীরের যত্ন নেবেন, খাওয়া দাওয়া ঠিক মতন করবেন, আর গ্যাসের ওষুধ কিন্তু ঠিক মতন খাবেন।
না, তা খাইতেছি, তুমি ওষুধ দেওয়ার পরে আর কোনো সমস্যা হয় নাই।
আর রাত্রে কিন্তু নয়টার পর জাগনা থাকবেন না, কারণ এই সময় ঘুম খাওয়া দাওয়া ঠিক মতন করলে কিন্তু শরীর সুস্থ থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামুনি উঠি। ও যে কারণে আসছিলাম, ওই যে আগামী শুক্রবার আমার বাড়ি একটু মিলাদ পড়াবো, তুমি কিন্তু যাইবা।
আমি যাব। আসলে আমি আপনার ভাইকে পাঠিয়ে দেব। আর মিলাদের ভিতরে আচ্ছা ঠিক আছে, মহিলাদের তো সুব্যবস্থা আছে তাই না?
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে মা, তাহলে আসি মা।
আমি তাহলে যাব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। নামাজের সময়টা হয়ে গেছে, একটু আগে আজান দিয়েছিল। আসলে রোগী দেখার জন্য নামাজটা পড়তে পারলাম না, এখনও সময় আছে, আমি আগে একটু উজু করে আসি, তারপরে নামাজ পড়ব।
আল্লাহ আমিন। হে আল্লাহ, দুনিয়ার যত মানুষ আছে সবাইকে তুমি সুস্থ রাখো। যারা খারাপ মানুষ তাদেরকে তুমি হেদায়েত দান করো, যেন তারা কারোর সাথে কোনো খারাপ আচরণ না করতে পারে। হে আল্লাহ, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের যত আত্মীয় স্বজন, বাবা মা, যত সবার বান্ধব মারা গেছে তাদেরকে তুমি বেহেশত নসিব করো। আল্লাহ আমিন। নেক্সট রোগী ভিতরে আসেন।